Hello viewers, welcome to my channel. আজকে আমি এই স্বচ্ছ সুন্দর নারিকেল তেলটি কিভাবে বাসায় তৈরি করতে হয় সেটা দেখাবো। চলুন দেখি এই সুন্দর নারিকেল তেলটি কিভাবে বাসায় তৈরি করতে হবে সেটা দেখে আসি। নারিকেল তেল তৈরির জন্য শুধু নারিকেলই প্রয়োজন হবে এবং আমি তার জন্য চারটা বড় সাইজের নারিকেল নিয়ে নিয়েছি এবং এই নারিকেলগুলোকে আমি কুড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এভাবে সবগুলো নারিকেল কুড়িয়ে নিতে হবে। সবগুলো নারিকেল কুড়িয়ে নেওয়ার পরে আমি একটি ব্লেন্ডার মেশিনে এগুলোকে ব্লেন্ড করে নিব। সবগুলো নারিকেল তো আর একবারে ব্লেন্ড করা যাবে না, তাই জন্য আমি একটি একটি করে নারিকেল এভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো এভাবে পানি দিয়ে নিব, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব এবং পানি এবং নারিকেলের অনুপাতটা কিন্তু দেখুন আমি সমান সমানই রেখেছি। এটা কিন্তু ব্লেন্ডই করতে হবে এমন কোনো কথা নেই, হাত দিয়েও করা যেতে পারে। তবে যেভাবেই করুন না কেন, যত বেশি ভালোভাবে মাখানো যায়, এক কথায় আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে নারিকেল থেকে আমাদের যেই নারিকেলের দুধটা হয় সেটা বের করে নেওয়া। তো সেটাই আমাদের করতে হবে এবং খুব ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে নিব। প্রায় 10 মিনিটের মতো করে আমি সবগুলো নারিকেল ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করছি, প্রায় 10 মিনিট মতো সময় লাগছে এক একটা নারিকেল ব্লেন্ড করতে এবং আমার ব্লেন্ড করা কিন্তু প্রায় হয়েই গেছে। এবার আমি এটাকে একটি বাটিতে উঠিয়ে নিয়েছি এবং ঢেলে নিয়েছি এবং দেখুন এভাবে হাত দিয়ে চিপে নারিকেলটাকে আলাদা করে ফেলতে হবে। নারিকেল কোড়া যে রেখেছিলাম সেটা এভাবে দেখুন হাত দিয়ে চেপে চেপে নারিকেলের যে দুধটা সেটা থেকে আলাদা করে নিতে হবে। নারিকেল তেল তৈরির জন্য কিন্তু আমাদের যে নারিকেলটা আমি চিপে ফেলছি সেটা আর কোনো প্রয়োজনে আসবে না। তাই যতটা সম্ভব এই নারিকেল থেকে পানি দিয়ে বারবার চিপে চিপে নারিকেলের যে মিল্কটা সেটা বের করে নিব এবং এইভাবে ছেঁকে নিব। যদিও নারিকেল তেলটা কিন্তু বাজারে অনেক সহজলভ্য, আমরা খুব সহজেই পেয়ে যাই, কিন্তু তারপরও শুদ্ধতা বলে তো একটা ব্যাপার থেকেই যায়, তাই না? আর তাই এই প্রয়াস। তো এভাবেই আমি নারিকেল থেকে নারিকেলের যে মিল্কটা সেটা আলাদা করে নিব এবং এভাবে যতটা সম্ভব চিপে নিতে হবে।
যে নারিকেলটা আমি আলাদাভাবে রাখছি সেই নারিকেলটাতেও কিন্তু আমি আবার একটু পানি দিয়ে এভাবে করে ব্লেন্ড করে নিয়ে অথবা হাত দিয়ে বারবার মেখে নিয়ে এভাবে মিল্কটা বের করে নেব। তো মিল্ক যখন সম্পূর্ণভাবে বের হয়ে যাবে তখন এটাকে 7 থেকে 8 ঘন্টা অথবা সারা রাত ফ্রিজে রেখে দিলে ভালো হয়, তাতে কিন্তু জিনিসটা জমে ভালো। তো এটা যত ঠান্ডা জায়গায় রাখবেন ততই ভালো। এই জন্য আমি এই নারিকেলের যে মিল্ক যেটা বের হয়েছে সেটা আমি সারা রাত ফ্রিজে রেখে দিব। তাতে কি হবে, উপরে একটা শক্ত আবরণের মতো পড়বে। দেখতে পাচ্ছেন দর্শক, এভাবে আমি নারিকেলের যে মিল্ক সেটা বের করে নিলাম এবং যেটা বলেছিলাম যে যেটা চিপে রাখছি সেটাতেও আমি আবার একটু করে পানি দিয়ে আবার চিপে নিয়ে সেই সেমভাবে নারিকেলের দুধটা বের করে নিব। এভাবে আমি সারা রাত ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পরে যে শক্ত আবরণটা হবে সেটাই আমাদের নারিকেলের তেল তৈরিতে কাজে আসবে। 7 থেকে 8 ঘন্টা পর দেখুন উপরে একটি শক্ত আবরণের মতো হয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা। তো এবার আমি একটি চামচ দিয়ে খুব সাবধানে উপর থেকে এই তেলের মতো, এক কথায় এটা তেলই হবে, তো এটা এভাবে করে তুলে নিব। এবং নিচে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা শুধুই পানি। তো এই পানিটা আমাদের আর নারিকেল তেল তৈরিতে কাজে আসবে না। এটা আপনারা চাইলে যে নারিকেলি পোলাও তৈরি করে সেটাতে কিন্তু এই পানিটা ব্যবহার করা যেতে পারে। তো এভাবে আমি উপর থেকে এই শক্ত আবরণটা উঠিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ আবার যেন পানির সাথে এটা মিশে না যায় সেদিকে খেয়াল রেখে এটা সাবধানে তুলে নিতে হবে। এভাবে সবগুলো তুলে নিচ্ছি আমি। সবগুলো তুলে নেওয়ার পর 30 মিনিট থেকে 45 মিনিট মতো সময় লাগতে পারে নারিকেল তেল তৈরির জন্য। তো এটাকে আমি মিডিয়াম থেকে একটু কম আঁচে জাল দিতে থাকবো এবং অনবরত কিন্তু এটা নাড়তে হবে। দেখুন 15 মিনিট পর এটা কিন্তু অনেকটা তরল হয়ে গিয়েছে এবং এটা থেকে আস্তে আস্তে তেল বের হওয়া শুরু করে দিয়েছে অলরেডি। এটা কিন্তু এখনও তেল হয়নি, কারণ দেখতে পাচ্ছেন আপনারা এটা কিন্তু এখনও, আমি একটু দেখাচ্ছি, দেখুন এখনও ঘোলাটে আছে। তো যতক্ষণ না তেলটা স্বচ্ছ হয় আমি এটা এভাবে অনবরত নাড়তে থাকব। দেখুন তেলটা কিন্তু অনেকটা স্বচ্ছ হয়ে এসছে, 25 মিনিট মতো সময় লেগেছে এই পর্যায়ে আসতে। এটা কিন্তু এখনও হয়নি। এটাকে আমি আরও 10 মিনিট নাড়ার পরে দেখুন এটা এরকম হয়ে গেছে।
তেলের নিচে যে অবশিষ্ট অংশটা আছে সেটার রং যতক্ষণ না এইরকম আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নারিকেল তেলটা স্বচ্ছ হবে না। তো এভাবে আমি নারিকেল তেলটা এভাবে ছেঁকে নিলাম। তেলটা তো হয়েই গেল। ব্যাস, বাসায় তৈরি শুদ্ধ বিশুদ্ধ নারিকেল তেল। দেখতে পাচ্ছেন দর্শক, নারিকেল তেলটা কতটা স্বচ্ছ হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাসায় করে দেখবেন, ফলাফল অবশ্যই ভালো আসবে। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।